2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ বর্তমানে তোমরা যারা ক্লাস 12-এ বা দ্বাদশ শ্রেণীতে পড়ছো এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমানে একাদশ শ্রেণীতে পড়ছো, সেপ্টেম্বর মাসে তোমরা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে। তোমাদের সকলের জন্য পর্ষদের তরফ থেকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন্স জারি করা হয়েছে। সেখানে স্পষ্টতই বলা হয়েছে, পরীক্ষার খাতায় যদি তোমরা এই ভুলগুলি করো তাহলে তোমাদের পরীক্ষার খাতা সম্পূর্ণভাবেই বাতিল হয়ে যাবে, অর্থাৎ ক্যান্সেল হয়ে যাবে। একটি বছর কিন্তু তুমি পুরোপুরিভাবেই নষ্ট করবে এই ভুলগুলো যদি তুমি করে থাকো তাহলে। কি সেই ভুল, কি বলা হলো পর্ষদের গাইডলাইন্স বা নির্দেশিকায়, ভালো করে বিষয়টি কিন্তু বুঝে নাও। তার আগে জানিয়ে রাখি, তুমি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু শেয়ার করে দেবে। দেখো, পর্ষদের গাইডলাইন্স অনুযায়ী বলা হচ্ছে, যদি তুমি পরীক্ষার খাতায় কোনো রকম রাজনৈতিক স্লোগান লিখে থাকো তাহলে কিন্তু তোমার পরীক্ষার খাতাটি বাতিল হতে পারে। তোমরা সকলেই বুঝতে পারছো বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি কোন জায়গায় আছে। সেখানে দাঁড়িয়ে তুমি এমন পদক্ষেপ যদি নাও, পরীক্ষার খাতায় যদি কোনো রকম রাজনৈতিক স্লোগান লেখো, তোমার খাতা কিন্তু বাতিল হবে। দ্বিতীয়ত বলা হচ্ছে, খাতার মধ্যে যদি কোনো রকম বাজে মন্তব্য বা গালিগালাজ উল্লেখ করা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তৃতীয়ত, ছেঁড়া খাতা, যদি কোনো কারণে তুমি খাতাটি ছিঁড়ে ফেলো বা খাতাটি ছিঁড়ে যায়, সেই খাতা তুমি যদি তোমার স্কুলের শিক্ষক মহাশয়কে জমা দাও যে স্যার এই পরীক্ষা তোমার হয়ে গেছে, যদি খাতা কোনো রকমের ছেঁড়া পাওয়া যায় বা খাতার মধ্যে যদি কোনো রকম টুক পাওয়া যায়, টুক পাওয়া যায় মানে ধরে নাও যে খাতায় তুমি পরীক্ষা দিয়েছো তার বাইরে তুমি বাড়ি থেকে হয়তো কোনো একটা প্রশ্নের উত্তর লিখে নিয়ে এসেছো, সেটা সে খাতার মধ্যে ভরে দিয়ে স্যারকে জমা দিয়ে দিলে, এটি যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু খাতা তোমার বাতিল হবেই। চতুর্থত, নকল বা টুকলি যদি করে থাকো, কখনোই করো না, আমি তোমাদের এটা অনুরোধ করব। টুকলি যদি করে থাকো এবং সেটি যদি ধরা পড়ে, শিক্ষক মহাশয় যদি প্রমাণস্বরূপ তোমায় ধরে ফেলেন, সেই ক্ষেত্রেও তোমার খাতা কিন্তু সম্পূর্ণভাবেই বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে, পরীক্ষা কেন্দ্রে যদি তুমি কোনো রকমভাবেই তোমার স্কুলের টিচারকে বা তোমার পাশের যে বন্ধু বান্ধবীরা আছে তাদেরকে কুমন্তব্য করো, বিরূপ মন্তব্য করে থাকো বা গালিগালাজ দিয়ে থাকো, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার পরীক্ষার খাতা সম্পূর্ণভাবেই বাতিল হয়ে যাবে, এমনটি পর্ষদের তরফ থেকে জানানো হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পারছো কোন দিকগুলো থেকে তোমাকে সরে থাকতে হবে। অবশ্যই এই কথাগুলি কিন্তু মাথায় রাখবে। আশা করছি তোমরা এরকম কোনো কিছুই করবে না বা এমন পদক্ষেপ গ্রহণ করবে না যার ফলে তোমাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যায় বা একটি বছর তোমাকে বাড়িতে বসে থাকতে হয়। বোঝা গেছে তো? চলো, ধন্যবাদ। আজকের মতো ছিল এইটুকুই গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।